বাচ্চা দিদির কিচেন।
এটা কি যাচ্ছে?
এই চিনির পেস্ট।
রয়েছে ফ্রাইড রাইস, পোলাও, সঙ্গে। দেখো আজকে কোথায় চলে এসেছি, বাচ্চা দিদির কিচেন, যেখানে দেখো দুপুর 1:30 থেকেই কিন্তু এখানে পাওয়া যাবে বাসন্তী পোলাও থেকে ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা, আর সেই সঙ্গে কিন্তু বাসন্তী পোলাও, ফ্রাইড রাইস, মাটন কষা, অনেক রকম কম্বো। আর সেটা তোমরা কোথায় পেয়ে যাবে তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে আমাদের একটা থালি দিয়ে দাও। এটা চলে গেল এবার পোলাও।
আর মটন যাবে নাকি? এই যেটা তুলছে দামটা কত?
এক পিস চিকেন তোমার 15 টাকা।
টোটাল এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে এই দিদি কিন্তু ভিডিও করতেছে, এখানে যা যা আছে সব কিছু দিয়ে।
দেখো সুন্দর করে আমাদের বাচ্চা দিদি সাজিয়ে দিয়েছে। এবার বলো দিদি, এই যে কম্বো, এটার দাম কি আছে?
কোনো শেষ হয়নি তো।
ও আচ্ছা, এখনো আছে?
হ্যাঁ, বাচ্চাদের হাতে মহারানী থালি।
এর অর্থাৎ বাচ্চা দিদির হাতের সুন্দর একটা কম্বো, মহারানী থালি। বাহ,
এটার দাম পড়ছে তোমার রাইস নিয়ে এক পিস মাটন এক পিস চিকেন নিয়ে তোমার পড়ছে মাত্র 85।
মাত্র 85। দেখো বাচ্চা দিদির মহারানী থালি নিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর কি কি রয়েছে সেটা কিন্তু আমি ফার্স্টেই দেখিয়ে দিয়েছি। দিদি যখন সাজাচ্ছিল খুব সুন্দর করে সাজিয়েছে, সেটা কিন্তু তোমরা দেখেই নিয়েছো। দেখো এখানে কিন্তু এই যে দিদির সমস্ত টাইমিং থেকে শুরু করে ফোন নাম্বার থেকে শুরু করে সবটা দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এখানে কন্ট্যাক্ট করলে যাদের যাদের যে কোনো অসুবিধা তোমরা কিন্তু এই নাম্বারে ফোন করে নেবে। এবার চলো টেস্টের পালা। দুপুর হয়ে গেছে, মানে 2:30 বাজতে গেছে দেখি, হ্যাঁ একদম 2:45 বাজে। আর এরকম সুন্দর একটা কম্বো থালি নিয়ে আমি আর বেশি কথা বলতে চাইছি না, এখন হচ্ছে খাবারের পালা। চলো আমি একটু শুধু ফ্রাইড রাইসটা নিই। বেশ মিষ্টি মিষ্টি আছে, আর ফ্রাইড রাইস মানে হালকা একটু মিষ্টি ভাব থাকবে না, সেটা ভালো লাগে না। এদিকে দেখো অবশ্যই রয়েছে মাটন আর চিকেন। একটু চিকেনের গ্রেভি নিয়ে নিই। ও হাত দিয়ে হবে না, এই সরি চামচ দিয়ে হবে না, আমি হাত ইউজ করছি। এই যে সুন্দর একটা আলু দিয়ে দিয়েছে, এখান থেকে একটু আলু ভেঙে নিলাম, একটা কামড় দিয়ে নিই। দিদি ঝোলটা তো দারুণ হয়েছে, মানে আমি আলুতে এক কামড় দিয়েই আর যেমন তোমার ফ্রাইড রাইসের টেস্ট সেরকম আলু। এবার বিশ্বাস করো চিকেনের গ্রেভিটা জাস্ট অসাধারণ লাগলো, অসাধারণ। আর দেখাই একটা জিনিস, ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু ভরে ভরে ভেজিটেবল, এরকম একটা পিস, স্যালাড। এই দামে এরকম টেস্ট, বিশেষ করে বাচ্চা দিদি, বাচ্চা দিদি বলে কি হবে, রান্নায় কিন্তু মোটেই বাচ্চা না। আমি খেয়ে সেটা বুঝতে পারলাম, সত্যি আমার টেস্টটা দারুণ লাগলো। দেখো পোলাওটা একটু শুধু খেয়ে নি। পোলাওটা কিন্তু আমার কাছে হালকা একটু মিষ্টি হলে ভালো লাগতো, অবশ্য সবাই মিষ্টিটা পছন্দ করে না, আমি একটু মিষ্টিটা পছন্দ করি। মাটনের একটু গ্রেভি নিয়ে নিলাম, গ্রেভিটা দিলাম, আলু নিয়ে নিই, জাস্ট একটা বড় সুন্দর মেখে মুখে একটা বাইট দিয়ে দিই।
মাটনের গ্রেভিটা আমার খুব ভালো লেগেছে। পোলাওয়ের সাথে একটু ঝাল ঝাল, মাটন গ্রেভিটা একটু হালকা ঝাল ঝাল আছে, ভালো। মাটনটা একটা কামড় দিই। মাটনটা মনে হচ্ছে আর একটু হালকা সেদ্ধ হলে ভালো হতো, হালকা জাস্ট।
মানে নামিয়ে ফেলেছি, নিয়েছি গরমটা, আর হচ্ছে এই কটা দিলে গলে যাবে।
অবশ্য নামিয়েই তো নিয়ে নিয়েছি সেটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলে যাবে। হুম হুম, কারণ গরমের মধ্যে থাকলেও একটা নরম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সদ্য তৈরি করা।
হুম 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 হুম।
খাবারটা ফেলে দিস না।
আমার কিন্তু খাওয়াটা কমপ্লিট মোটেই না, এখন এই খাবারটা আমাকে কমপ্লিট করতে হবে। সেই সঙ্গে বলে রাখি, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে কিন্তু তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু লাইক করা, সেই সঙ্গে কিন্তু একটা কমেন্ট করে বলে দিও। আর Dey Priyanka Channel টিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, তাহলে জানতে পারবে এটার অ্যাড্রেস, টাইমিং সবটা। একটু একটু করে দেখলে কিন্তু বুঝতে পারবে না। কিন্তু বাচ্চা দিদি কেন, চলো দেখি। বাচ্চা দিদির এই হচ্ছে বাচ্চা দিদির কিচেন। এদিকে দেখো বাচ্চা দিদি কিন্তু অলরেডি রান্না টান্না করা শুরু করে দিয়েছে। আমাদেরই আজকে একটু লেট হয়ে গেছে। এই যে বাচ্চা দিদি রান্না করছে। আচ্ছা বাচ্চা দিদিটা কোথায়? এটাই কি বাচ্চা দিদি? আচ্ছা বাচ্চা দিদির কিচেন কেন?
বাচ্চা দিদির কিচেন। আর আমাকে নাম দিয়েছে ফুটি সুমন বাচ্চা দিদি, তারপর থেকেই বাচ্চা দিদি হয়ে গেছে বাচ্চা দিদির কিচেন।
বাচ্চা দিদির কিচেন, তাই তো?
হ্যাঁ একদম।
আচ্ছা তা বাচ্চা দিদি এখন কি করছে এটা?
এই যে রাইসটা এখানে একটু ছড়িয়ে দিলাম, এবার ভেজিস গুলো সব দেবো।
আচ্ছা
ফ্রাইড রাইস
আচ্ছা, এটা কি এবার ফ্রাইড হবে?
না, এরপরে ভেজিস গুলো সব ছড়িয়ে দেবো। পেস্ট,
চিনি, চিনি মানে গুঁড়ো চিনিটাকে ডাস্ট করা।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যায়। ঠিক আছে, এই যে আমি এই যে এতটা রাইসের মধ্যে এই ঘি দিলাম, আমি খুব রিস্ক করি না রান্না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ব্যাপারটা মিশে যাবে, তাই তো?
এই যে এরকম করে তুলে, এই যে এরকম করে, এই যে এরকম করে নিতে হবে। এক্ষুনি মেশাবো কেন, এক্ষুনি তো আমার টেবিল গুছাতে হবে। 8 কেজি এরকম হয়ে যায়।
আর চিকেন কতটা করে হয়?
চিকেন 12 কেজি, আগে যেত 8 কেজি, এখন 12 কেজি, 11 কেজি, 12 কেজি এরকম হচ্ছে।
আর মাটনটা কত যাচ্ছে?
মাটনটা তোমার 5 কেজি যাচ্ছে।
5 কেজি।
এই যে, এই যে একদম পাকা লঙ্কার পেস্ট।
বাহ, চিকেনের কালারটা তো দারুণ, একদম কি মশলার কালার এটা? পাকা লঙ্কার পেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ এই যে
আচ্ছা, আদার্স কোনো কালার নেই, তাই তো? আচ্ছা, পিস একটু তোলো। আর আলু, আলু তো থাকতে হবে বলো, আমরা তো বাঙালি, বাঙালি তো আলু ছাড়া চলবে না।
একদম, হ্যাঁ বাঙালি আলু ছাড়া চলে না।
আর বাচ্চা দিদি দেখলাম ভাইরাল প্রচুর কম্বো, তাই তো?
জিনিয়া ধর। হ্যাঁ,
এই মুহূর্তে এক্সাইটিং যে কম্বো গুলো সেটা কি বলো?
আমি একটা কথাই বলবো যে আমার যে যার মতন বিজনেস করছে, আমি এই কম রেটে দিতে পারছি, এটাই আমার কাছে মানে বড়। 2024 পর্যন্ত এই কম এই রেটেই চলতে থাকবে।
একদম তোমারটা তো তোমারই থাকবে, তোমারটা তোমারই থাকবে।
হ্যাঁ একদম। এটা ধর। এবার কম্বো আছে তোমার বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইসের সঙ্গে 2 পিস চিকেন কষার কম্বো মাত্র 50 টাকা।
কি কি কম্বো আছে বলো? আচ্ছা,
আর বাসন্তী পোলাও অথবা ফ্রাইড রাইসের সঙ্গে 2 পিস মাটন পাচ্ছ তোমরা মাত্র 99।
মাত্র 99।
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার ব্যবস্থা এই যখন শুরু করেছি তখন এই ঘরটা কোনো কিছুই হয়েছিল না, মানে কমপ্লিট।
আচ্ছা, এটা হচ্ছে বসে খাওয়ার জায়গা,
হ্যাঁ বসে খাওয়ার জন্য দেখো এখনো কিচ্ছু লাগাইনি, পাখা টাকা কিছু লাগানো হয়নি।
এটা সেট করবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরো একদম।
আর এদিকে কি রান্না?
হ্যাঁ না, রান্না একটু বসে রুটি হয়, আর বাইরে দেখছো ওখানটায় রান্না।
বাইরে ওখানেই সব রান্না।
হ্যাঁ ওখানে রান্না হয়। ওখানে উপরে যাতে খাবারে নোংরা না পড়ে একটা উপর দিকে চাদর টাইপের টানানো আছে।
আচ্ছা,
পাবে। আর বসে খেলে কিন্তু আনলিমিটেড রাইস, আলু, গ্রেভি, স্যালাড বসে খেলে, ঠিক আছে।
অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে হরিপুর ঘোষপাড়া সুকান্ত সংঘ ক্লাবের ঠিক উল্টো দিকে। সুকান্ত সংঘ ক্লাবের সামনে এসে যদি কারো চিনতে প্রবলেম হয় তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবে। আমার কন্ট্যাক্ট নাম্বার হলো 9832626719। যারা ব্লগ ভিডিও করছো দাদারা, ভাইরা, দিদিরা, তোমাদের সাপোর্টে প্রচুর পাচ্ছি রেসপন্স।
রেসপন্স ভালো পাচ্ছ?
আর আমার কাছে এটাই বড়, আমার শূন্য মানে কিছুই ছিল না যখন ঘুগনির দোকান ছিল, আমি দোকান রেডি করেছি, এক একদিন বউনি পর্যন্ত হয়, ভরপুর গরম ছিল তখন, এরকম ঘুরে মানে মাঠের উপর এরকম রাস্তার পাশে বসে ঘুগনি বিক্রি করতাম আমি, আমার শাশুড়ি। লকডাউনের সময় প্রচুর কষ্ট হয়েছে।
আলু টালু দিয়েই ভরপুর, মানে আলু লাভার তো আমরা সবাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে আমি এত আলু খেতে ভালোবাসি, এর জন্য এই যে সেম প্রসেস এইটা করলাম, কিন্তু পোলাওটাও সেম ভাবে, ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু দেখি কতটা পোলাও হয়েছে।
এবার এটা এরকম, হ্যাঁ হ্যাঁ, এখানে জোবার 6 কেজি আছে।
আচ্ছা, পোলাওটাকে ওই যে চিনির গুঁড়োটা দিয়ে চাল আছে, সব মশলা দিয়েছে, জায়ফল জয়িত্রী।
ওই যে বললাম না জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, হ্যাঁ।
আচ্ছা,
পোলাও কখনো না এরকম ভাবে কাটলে চাল ভেঙে যায়, তলা থেকে নিয়ে।
তলা থেকে নিলে চালটা ভাঙে না, ঝুরো ঝুরো থাকে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। পাখার তলায় দিয়েছি আর একটু ঝুরঝুরে হওয়ার জন্য। হ্যাঁ, একদম সানরাইজের হলুদ।
এর কালারটা কি করে আনবে? তাহলে খাবার দাবার সব রেডি, তাই তো? আর বাচ্চা দিদিও রেডি সেল করার জন্য একদম। আচ্ছা, তার আগে শুরু করার আগে বলে দাও আজকে কি কি প্রিপারেশন হয়েছে।
আজকে ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, চিকেন, মাটন, আর বিকালের পরে ঘুগনি আছে, রুটি, আলুর দম, ডিম কষা, আর ডিমের অর্ডার আছে, রাত্রিবেলায় রুটির অর্ডার আছে, আর সকালবেলা তো অর্ডার ছিলই।
আচ্ছা, আচ্ছা, মানে এলাহি ব্যাপার, তাই তো?
বলবো না এলাই ব্যাপার, আমি তোমরা সাপোর্ট করছো, এটাই আমার কাছে সব থেকে বড় ব্যাপার। একটু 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 করে আগাচ্ছি, আমার কাছে অনেক, আর কিছু চাওয়ার নেই।
আগাচ্ছ
আমার বাসা দিচ্ছে এত সাপোর্ট করছে, আর জীবনে কি চাই, কিছুই চাওয়ার নেই।
একদম, এগিয়ে যাও এভাবেই। আচ্ছা, এখানে কি কি রান্না হয়েছে?
এই যে ফ্রাইড রাইস,
আচ্ছা,
এটাই আছে তোমার পোলাও, বাসন্তী পোলাও।
পোলাও কালার ইউজ করা নাকি?
না কালার কোনো ইউজ না।
একদম কোনো কালার নেই, তাই?
এটা চিকেন, এই যে চিকেন, এটা মাটন আছে।
চিকেন। আচ্ছা, এই সাইডে কি আছে? মাটন, মানে বাঙালির খুব প্রিয় জিনিস, তাই তো?
হ্যাঁ একদম।
মাটন। হ্যাঁ,
পার্সেলের জন্য দাম কত? একই দাম, 50 টাকা।
এগুলো কি সব দিদি একা হাতেই রান্না করেছে?
হ্যাঁ, দিদি একা হাতেই রান্না করে, আমরা সবাই হেল্প করে দিই।
আচ্ছা আচ্ছা, দিদি তাহলে রান্না করতে ভালোবাসে।
রান্নাটাও নিজেই করে। কখন? হ্যাঁ, ও আগাগোড়াই রান্না করতে ভালোবাসে।
আচ্ছা, আর অবশ্যই তোমরা সহযোগিতা না করলে তো এটা সম্ভবই হতো না।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে দেখো বাচ্চা দিদির কিচেনের কিন্তু পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দামে এই খাবার কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। সঙ্গে Dey Priyanka Channel টি কিন্তু সাবস্ক্রাইব করে।